যত্রতত্র গাড়ি পার্কিংয়ের কারণে মহাসড়কে সৃষ্টি হচ্ছে যানজট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বিভিন্ন পয়েন্টে যত্রতত্র যাত্রী ওঠানামার কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় মেঘনা গোমতী সেতু থেকে মেঘনা সেতু পর্যন্ত প্রায় ১৩ কিলোমিটার রাস্তার বিভিন্ন পয়েন্টে যত্রতত্র যাত্রী ওঠানামার কারণে প্রায়ই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। মহাসড়কের Baushia bus stand, Babarchar bus stand, Anarpura, Bhaterchar এবং জামালদি বাস স্ট্যান্ডে নিত্যদিনের চিত্র এটি। সরজমিনে ববরচর বাস স্ট্যান্ডে লক্ষ্য করা গেছে, যত্রতত্র যাত্রী ওঠানামার কারণে স্বাভাবিক গতি কমে যাচ্ছে এবং সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজটের। একই চিত্র লক্ষ্য করা গেছে আনারপুরা বাস স্ট্যান্ডে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আনারপুরা বাস স্ট্যান্ডে মেঘনা উপজেলা থেকে ঢাকাগামী বিআরটিসির একটি বাস লেন পরিবর্তন করতে গিয়েই দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে দুপাশেই সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। সাধারণ যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, যত্রতত্র যাত্রী ওঠানামার কারণে মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টির ফলে তাদের গন্তব্যে পৌঁছাতে প্রায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। তাদের একটাই দাবি, মহাসড়কে হাইওয়ে পুলিশের নজরদারি বৃদ্ধির মাধ্যমেই কমানো যায় এই যাত্রী দুর্ভোগ।